যারা গত 16 বছর ধরে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক কোণঠাসার শিকার করা হয়েছিল, তখন এইসব সংগঠনগুলো তারা তাদের সামর্থ্যের মধ্যে চেষ্টা করেছে। সম্ভাবনা দেখার প্রেক্ষিতে তারা যেভাবে কোণঠাসা বা নিগ্রহ বা কিছুটা অপমানজনক পরিস্থিতিতে পড়েছে আমার সুপারিশ থাকবে
বেয়াদব তো। তুমি কি এই ছিলা ভাই? এই ভাই, তুমি তো
এইসব দেশের কথা, রাজনীতির কথা, জিয়ার কথা, বাংলাদেশকে পরিচালনার একটা দিগদর্শক হিসেবে কাজ করছে, তাদের কথাগুলো তারা বলছে।
আচ্ছা।
বছর এগিয়ে নেওয়া, যারা সংগঠন পরিচালনা করে তারাই শুধু বুঝতে পারবে বলে আমার ধারণা। কঠিন। সেই জন্য আমি তাদের সাফল্য যেমন কামনা করছি এবং তারা তাদের মতো করে কাজ করবে এটা মনে করি। আরেকটা, যে আমাদের মহাসচিব, বিএনপির মহাসচিব আমাদের পাশের একটা অনুষ্ঠানে আছেন, তিনি জিয়া মঞ্চের একটা অনুষ্ঠানে আছেন। তিনি যখন জিয়া মঞ্চের অনুষ্ঠানে আছেন, জিয়া পাঠাগার, শহীদ জিয়া পাঠাগার, স্মৃতি পাঠাগার, তাহলে অন্যরাও শহীদ জিয়া, জাতীয়তাবাদ বা এই ধরনের সংগঠন করতেই পারে। আমি উৎসাহিত করছি না, আমি এতটুকু বলছি যে যেখানে পার্টি সিদ্ধান্ত নেওয়া, আমরা পার্টি না, আমরা পার্টির সিদ্ধান্তকে আপোষ করি। পার্টি যে সিদ্ধান্ত নেবে, পার্টির সঙ্গে যারা আছে সেই সিদ্ধান্ত তাদেরকে মানতে হবে। বন্ধুরা, দেশে একটা সরকার আছে যেটিকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আমরা জানি, এটা আমাদেরই সরকার। বিএনপি এবং যেসব রাজনৈতিক দলগুলো হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল তাদেরই সরকার। এই সরকারের সাফল্য, ব্যর্থতা এটা আমরা বহন করি, মানে যারা রাজনৈতিক দল করি, বিএনপি বা অন্যান্য, তাদের এটা বহন করি। যে পরিবর্তনটা হয়েছিল, মানুষের প্রত্যাশা ছিল, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। সঙ্গে বসবাস করা যাবে, মানুষ একটি নির্বাচনের মধ্যে দিয়ে তার সঙ্গে প্রার্থীকে বেছে নিতে পারবে। এখন যে পরিস্থিতির আমরা মুখোমুখি হয়েছি, সেখানে অনেকগুলো জিজ্ঞাসা তৈরি হয়েছে। যে জিজ্ঞাসাগুলো হচ্ছে, একটা পন্থী যারা নির্বাচন প্রত্যাশা করছে তাদেরকে এক ধরনের গণতন্ত্রের শত্রু হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করা হয়েছে। কেউ কেউ বলেও বসছেন শুধু নির্বাচন এবং একটি রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য এই পরিবর্তন হয় নাই। আমার কাছে মনে হয়েছে গণতন্ত্রের উত্তরণের জন্য প্রধান বিষয়টি সিঁড়িটি হচ্ছে নির্বাচন। শেখ হাসিনা নির্বাচনে শুধু বিরোধিতা করেনি, নির্বাচনের নামে তামাশা করেছে। আর এখন সেই নির্বাচনকে আমরা সরাসরি বিরোধিতা করছি, এটা বড় দুঃখজনক। এই জায়গা থেকে আমাদের সরতে হবে এই কারণে, নির্বাচন ছাড়া গণতন্ত্র, স্বাধীনতা, মানুষের অধিকার প্রতিষ্ঠার আর কোনো বিকল্প পথ নাই, কোনো পথ নাই। এই সরকার তার একটি রাজনৈতিক দলের সরকার, সকল রাজনৈতিক দলের সমর্থিত সরকার। তাহলে পরে সকল রাজনৈতিক দলের সেন্টিমেন্টকে তাদের ধারণ করতে হবে। সেই সেন্টিমেন্টটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা, গণতন্ত্রের পথে যাত্রা। আর গণতন্ত্রের পথে যাত্রা করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। কেউ যদি এই বিষয়টি আমাকে বুঝাতে পারে, আমি তার দলে বিএনপির অনুমতি নাই, বিএনপির অনুমতি তার দলে আমি জয়েন করি যে নির্বাচন ছাড়াই গণতন্ত্র করা যায়, এটা এই দুনিয়ায় এই পথ।
ভাই, ও ভাই, এদিক ব্যাকে আসেন না, ব্যাকে আসেন, ব্যাকে আসলে তো পাচ্ছেন, সমস্যা কি?
দ্বিতীয় পথ হচ্ছে ৭২-৭৫ যে সরকারটা ছিল সে সময় দুর্ভিক্ষ হয়েছিল, খুন খারাপি হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ বিপদগ্রস্ত হয়েছিল।
কি রে ভাই, এই হাত চলে যায় ভাই,
কিন্তু সেই সরকারের মানে ৭৫-এ ১৫ আগস্টের পরিবর্তনের পরে শহীদ জিয়া রহমান প্রমাণ করেছিলেন জিনিসপত্রের দাম কিভাবে কমাতে হয়।
কোনো সাংবাদিক না রে ভাই।
দুর্ভিক্ষ এড়িয়ে বিদেশের চাল রপ্তানির মতো পরিস্থিতি শহীদ জিয়া রহমান কৃষকদেরকে সেই পথ দেখিয়েছিলেন। সেচ মাটি মানে খাল খননের মধ্য দিয়ে কৃষকের পাশে আধুনিক কৃষি ব্যবস্থা নিয়ে এসে কৃষকের সঙ্গে কাদা মাটির মধ্যে একজন রাষ্ট্রপতি বসে কিভাবে জাতিকে, কৃষককে উদ্বুদ্ধ করা যায় সেটা তিনি সেই সময় প্রমাণ করেছেন। আমি মনে করি আজকের যে সংকট, সেই সংকট যদি তারা শহীদ জিয়া রহমানের পথ, মত, লক্ষ্য একটু খেয়াল করে তাহলে বুঝতে পারবে কতটা সহজে সমস্যার সমাধান করা। তারপরেও যদি আপনারা মনে করেন পথ খুঁজে পাচ্ছে না, তাহলে ৩১ দফা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যেটা দিয়েছে সংস্কারের প্রস্তাব, সেদিকে তাকান।
তাহলে দেখবেন কত সহজে আমরা এই সম্পর্কে আমরা আগামী 5 মাস না, আগামী 6 মাসও সম্ভব না, পরবর্তী 6। সেই জন্য আমরা বলেছি কি করে সম্ভব, কতদিনে সম্ভব, কোন দিন সম্ভব, এটা বলে। 1 বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, 2 বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, 6 মাস আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়। ওই তারিখ না ঠিক হলে পরে কিন্তু বিয়ে হয় না, হয় নাকি? অর্থ ভিতর বিয়ে, এইভাবে তো বিয়ে হয় না, হয়। সেই জন্য যে কোনো ভালো কাজ করতে হলে পরে একটা সময়, দিন, মাস, বছর, এটা খুব জরুরি। এই জিনিসটা যদি বর্তমান সরকার অনুধাবন করতে পারে, যেটাকে আমরা রোডম্যাপ বলেছি, সাংবাদিকরা বলেছেন রোডম্যাপ, সেটি যদি মাথায় নিতে পারে তাহলে আমার মনে হয় ভালো হবে। এই সরকার বিচক্ষণ একটি সরকার, পণ্ডিত তুল্য একটি সরকার, এই সরকার শিক্ষিত সরকার। এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারাই আছে তারা আমাদের জাতির জন্য খুব গৌরবের একটা জায়গা তারা কাজ করেছে। সেই জন্য এই সরকার ব্যর্থ হোক এটা বিএনপি চায়। এই সরকারের দায় আমরা নিতে চাই এই কারণে যে এই সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি। এই দেশের ছাত্র জনতা তারা যে সাফল্য দেখিয়েছে, অর্থাৎ স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে উৎখাত করে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই বিতাড়নের মাথায় বসিয়েছে কিন্তু দেশবাসী এই সরকারকে। সেই জন্য আমার নিজের এবং আমার দলের কথা হচ্ছে এই সরকারের মধ্য দিয়েই যেন একটি ভালো সরকার, ভালো ব্যবস্থাপনা, ভালো একটি লক্ষ্যের দিকে আমরা এগোতে পারি। এটাই হলো মূল কথা। গণতান্ত্রিক পরিষদের আজকের যে উদ্যোগ, তারা যে গণতন্ত্রের জন্য সংগঠনের নামই রাখছে গণতন্ত্র, যে লক্ষ্যে কাজ করছে, সেই কাজের আজকের এই মিটিংটা আমি তাদের সাংবাদিক বন্ধুরা, সুধীমণ্ডলী সবাইকে, নেতৃবৃন্দ নিয়ে তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, স্বাস্থ্য এবং স্বাভাবিক জীবনের প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। ভালো থাকবেন।